আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু মিড বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স সহ প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। বর্তমানে আমাদের শপে এইচপি ব্র্যান্ডের লেনোভো থিংকপ্যাড এবং ডেল ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। কারো যদি স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপের প্রয়োজন পড়ে, বাজেটটা একটু কম, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওতে থাকবে এই ল্যাপটপের ডিটেলস। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন Nvidia M X two five zero dedicated graphics। আমি একে একে আপনাদেরকে কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Core i seven ten generation ten fifty one zero U, যার basic speed one point eight zero gigahertz থেকে turbo boost technology, four point something হবে, ফোর কোর আট থ্রেড, টোটাল নয় এমবি ক্যাশের প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর, এটা ছাব্বিশশো ছেষট্টি বাস এবং এখানে পাচ্ছেন পাঁচশো বারো G B M dot two N V M E gen four এর এসএসডি, ওয়াইফাই সিক্স। আর এখানে হচ্ছে গ্রাফিক্সের মেইন বিষয়টা, ইন্টেলের U H D eight G B capacity share graphics, তার সাথে পাচ্ছেন এনভিডিয়া জিফোর্সের এমএক্স মডেলের two five zero four G B, two five zero two G B dedicated graphics। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web ক্যামেরার ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের যদি লুকিংটা দেখাই, এটা একটা ডেফিনেটলি used laptop, বাট কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে বুঝতে পারেন কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। Fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy আছে অফিসিয়ালি। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে U S B port, LAN port, opposite পাশে দুইটা type C Thunderbolt multi functional port। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এক পোর্ট নষ্ট হয়ে গেলে আরেক পোর্ট কাজ করবে। U S B port, H D M I port, headphone jack, memory কার্ডের স্লট। চার্জার হিসেবে দিচ্ছি আমরা লেনোভো থিঙ্কপ্যাডের অরিজিনাল সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই চার্জারটার কি ব্যাপারে কিন্তু কিন্তু আছে, আপনারা সব জায়গায় কিন্তু এরকম চার্জার পাবেন না, কপি চার্জার পাবেন, বাট আমরা কিন্তু লেনোভো ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা দিচ্ছি। এখানে কিন্তু চার্জারটা যদি কপি হয়, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কিন্তু মোটামুটি দুই তিন হাজার টাকা কমে যায়। ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইসে মাস্ট বি চার্জারটা যদি অরিজিনাল আপনারা পেয়ে থাকেন, তাহলে প্রোডাক্টের লংজিভিটিটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে, তবে এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। টাচ স্ক্রিনের জন্য দুই হাজার টাকা প্রাইস বেশি পড়ে। অনেকের প্রশ্ন থাকতে পারে, ল্যাপটপটা দিয়ে কি কি কাজ আমরা করতে পারবো। ল্যাপটপটা দিয়ে ছোটখাটো video editing, professional graphics design, freelancing, outsourcing, অথবা যারা এডুকেশন পারপাস মিড বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, তারাও চাইলে এটা দেখতে পারেন। কেউ যদি specially rough and tough laptop use করতে চান, মানে এমন একটা ল্যাপটপ চাচ্ছেন যে আগামী তিন চার বছর ল্যাপটপটা দিয়ে মানে বুলডোজার চালানোর মতো ইউজ করতে চান, তাহলে Lenovo ThinkPadটা ডেফিনেটলি আমরা রিকমেন্ড করি। তো এই ল্যাপটপটা আপনারা শপ ভিজিট করে, চেক করে অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনোভাবেই চান না কেন পারচেস করতে পারবেন। আর বর্তমানে কিন্তু কুরিয়ারের ডেলিভারি চার্জ একদম ফ্রি। সাথে গিফট আইটেম হিসেবে দিচ্ছি ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং এর সাথে পাচ্ছেন একটা ওয়্যারলেস মাউস। এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গিফট আইটেম থাকে, কখনো মোবাইল থাকে, ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার থাকে। তো আপনারা কন্টিনিউয়াস IT valley shop বা IT valley page follow করতে পারেন। আমরা গিফট আইটেমগুলো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। Lenovo ThinkPad আরো বেশ কিছু পপুলার মডেল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেমন ThinkPad T fourteen S, এটা হচ্ছে ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর। এই ল্যাপটপটার কনফিগারেশনটা খুবই ভালো, Core i seven ten gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এটা আছে। Lenovo ThinkPad T four nine zero S, Core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে। এর পাশাপাশি Lenovo ThinkPad T four eight zero S, Core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে। এর সাথে T fourteen S Ryzen five Pro four thousand series, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ডেডিকেট গ্রাফিক্স সহকারে এবং ছাড়া দুই ধরনেরই পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। কারো যদি Lenovo ThinkPad specially পছন্দ করে থাকেন, আমাদের শপে চলে আসতে পারেন, কারণ আমাদের শপে প্রচুর পরিমাণে Lenovo ThinkPad collection আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।